সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন দেশাল জাতের প্রেগনেন্ট গাভী। তো গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। শুরুতে আমরা একটা গাভী দেখছিলাম, এটার দাম দর চলছে, গরুটা দেখছে এখন। ওরে বাপরে,
দেশি বাছুরি তো
গরুটা দেখছে।
ওই জন্য তো গাই হিসেবে তো কাজ করি না, তাহলে বীজ দিলে আর এমনই গরু এলা ঢুকবো আর গরু দিয়ে তাও করি সেট দুই বেলা যদি ডুবু ডাক্তার
কয় দাঁতের গরুটা?
এখন আলাদা
কেবল দুই দাঁত। আর গাব?
প্লাস্টিক শেষ।
না না, গাব কয় মাস? গাব
9 মাস চলতেছে, 9 মাস।
6 মাস রানিং। এই গরুটা এখনো দেখছে কাস্টমারে।
9 মাসের গরু চেহারা নেই ভাই।
6 মাসের গাব। কত বলে?
দাম 1000 পর্যন্ত করে, 71
71 বলে। আপনি কত চাইছেন শেষ?
75 হলে বেচবো
75 বিক্রির দাম। চাওয়া পাওয়া নাই, একবারে 75 বিক্রি।
না।
এইটা 71 পর্যন্ত বলছে হাটে।
সবাই কি সমান খোরাক দেয়?
না, এইখানে বেশ কিছু গরু দেখছিলাম একজনের হাতে। আসসালামু আলাইকুম। ব্যস্ত, আমরা দেখি কয় দাঁতের গরুটা?
সাদা সাদা
কি এটার দাম চলে নাকি এখানে? দাম চলে। কত বলে?
তাই না 62
চাইছেন 62। কত বলে হাটে?
55
55। কয় মাসের গাব গরুটা?
8 মাস।
8। এটা 8 মাসের গাব গরু। 55 পর্যন্ত দাম বলে, বেচা কেনা 55 পার।
আমার মোবাইল বিল কত নাকি না? মোবাইল বিল কত?
এটা বয়স হয়েছে চাচা? জোয়ান হয়ে গেছে কোন কি? জোয়ান বয়সের গরুটা। আর গাপ কয় মাস? গাপ
3 মাস 10 দিন।
3 মাস 10 দিন। কার্ড নিয়ে এসছেন?
আর আনি নাই, কিন্তু সেক্ষেত্রে আবার 3 মাস 10 দিন।
চেক হবে। কি বীজ দেওয়া আছে?
খাই অল্প।
শাহিওয়াল বীজ দেওয়া আছে। কত দাম রাখছেন গরুটার?
দাম চাইছি 80, দাম করে 70।
হ্যাঁ,
ও কাকু
80 চাওয়া, 70 বলে, 70 বলে। জোয়ান গরু।
যেটা আছে সেটা।
এই যে এই ভাইও 70 ভাঙতে বললাম, আমরা দেখলাম বেচা কেনা 70 পার। এটা কয় মাসের গাপ? কয় মাসের? 6 মাসের গাপ, 6 মাস গাপ। আর বয়সটা 6 দাঁত। কত চাইছেন দাম? দাম চাইছেন কত? 75 চাওয়া। আর বিক্রির দাম? 72, 72 বিক্রি। এইটা। তবে আজকে হাট বাজার কিন্তু একবারে নরম বলা যায়, কারণ ধান কাটাকাটির সময় সকলে ধান কাটা নিয়ে ব্যস্ত। লোকে হয়তো ধান কাটার পরে হাটে আসবে, বর্তমানে আসতে পারছে না, বেশিরভাগই ধান কাটায় ব্যস্ত। বয়স কেমন তাহলে? নতুন জোয়ান, নতুন জোয়ান, 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে গরুটা। আর গাব 7 মাস রানিং।
7 মাস।
কার্ড আছে সাথে?
হ্যাঁ,
কার্ড আছে। কত চাইছেন দাম?
দাম আমরা যাচ্ছি 80 ভাঙবো না, 80-র উপরে হলে বেশি।
80-র উপরে বেচা কেনা, সমান 80 হলে দেওয়া যাবে তো? 80তেও দেওয়া যাবে না। কত পর্যন্ত বলে হাটে?
2000 কম বলে।
2000 কম বলছে, 78 বলছে, 78। তো আজকে বাজারটা কেমন চাচা?
বাজার খুব খারাপ, টাকা পাল নেই, কোনো পার্টি নেই, ধান কাটতেছে মানুষ।
বাজার খুব খারাপ, কারণটা কি? পাটিপত্র কম, সকলে ধান কাটাকাটিতে ব্যস্ত।
সকলে ধান কাটায় ব্যস্ত। তো এটা ৮০ পার বেচা কেনা, মোটামুটি ৮০ ভাঙতে বলে। এইখানে আমরা বেশ কিছু গরু দেখছিলাম এক সিরিয়ালে। এই প্রথম গরুটা দেখছিলাম আমরা।
ফোন নাই, ফোন নাম্বার ফোন দিই।
কেমন বয়স এটা?
নতুন যান ভাই।
নতুন জল হয়েছে। কি আপনার বাড়ির গরু না ব্যবসা? বাড়ি না ব্যবসার গরু? গরু ব্যবসার। কত রাখছেন দাম?
55 56।
৫৬ চাওয়া, বিক্রির দাম?
বিক্রি বা কত হবি ভাই? 50 টাকা ভাঙি ব্যাপার।
তবু একটা টার্গেট ৫০ ভাঙিবার কয় হাটে? সমান ৫০ হলে দেওয়া যাবে তো? যাবে, দেওয়া যাবে। কয় মাসের গাব?
5 মাসের
৫ মাস। ৫ মাসের গাব। চেক করে দিবেন তো? হ্যাঁ হ্যাঁ, একবার চেক করে গ্যারান্টি, চেক করে দিবে এই গরুটা।
চেক করে দেবো।
৫ মাসের গাব, মাত্র ৫০,০০০ টাকার দাম। এটা গাব, গাব তবে দেশাল জাতের একবার ছোট সাইজের গরুটা। দেখি ভাই একটু, এইটা কয় মাসের গাব গরুটা?
7 মাস চলেছে।
৭ মাস রানিং। আর বয়সটা? বয়স বয়স ৬ দাঁত, ৭ মাসের প্রেগনেন্ট গরুটা।
6 দাঁত।
কেমন দাম রাখছেন গরুটার? দাম কত রাখছেন?
দাম চাচ্ছি তো 62,
৬২ চাওয়া। কত বলে হাটে?
এই 55 54,
৫৪। কেমন টার্গেট আপনার?
আর তো 58 হলে বেচাই না হয়।
৫৮। ৫৮। গরুটা কি আপনার বাড়ির? বাড়ির গরু? বাড়ির গরু। এটা ৫৮ বিক্রি, ৫৮ বিক্রি। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।